আজ 17ই সেপ্টেম্বর 2024 আর এখন ঘড়িতে বাজে 11:45। আর আমি আছি এখন এআইজি হসপিটালের মেন গেটের সামনে। এআইজি হসপিটালের মেন গেট গাছিবলি মোড় থেকে 50-60 মিটার হবে, 20-30 সেকেন্ডের ডিস্টেন্সে আছে। আর এআইজি এর মেন গেট থেকে আপনারা যেখানে হোটেল নেবেন, মানে বাবুখান লেনের ডিস্টেন্স হচ্ছে মোটামুটি ম্যাক্সিমাম হেঁটে 10 মিনিট। যদি খুব স্লো হাঁটেন তাও আপনাদের ম্যাক্সিমাম 10 মিনিট টাইম লাগবে। এমনি নর্মাল হাঁটলে 5 মিনিটের মধ্যে আপনারা এখানে পৌঁছে যাবেন। আমি মনস্থির করেছি যে দুটো পার্টে ভিডিও বানাবো। একটা পার্টে থাকবে এআইজিতে কীভাবে ডাক্তার দেখাবেন, মানে মেডিকেল পারপাসে A to Z আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। এটা হচ্ছে এআইজি হসপিটালের মেন গেট। এখান থেকে আমি আপনাদের ট্রিটমেন্টের যে ট্রিটমেন্ট শুরু করবেন সেটা আমি A to Z আপনাদের বলে দেবো। আমি এখানে আসার আগে অনেক ইউটিউব ভিডিও দেখেছি, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট ভিডিও কোনোটাতেই পাইনি। তাই আপনারা চেষ্টা করবেন যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। 2004 সালে ডক্টর ডি নাগেশ্বর রেড্ডি ভারতের সবথেকে বড় গ্যাস্ট্রোলজির হাসপাতাল এআইজির প্রতিষ্ঠা করেন। বর্তমানে এই হাসপাতালে গ্যাস্ট্রোলজি ছাড়া আরও বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট রয়েছে এবং সেখানে খুব ভালোভাবে চিকিৎসা করা হচ্ছে। এখানে টোটাল ডক্টরের সংখ্যা 250-র আশেপাশে। এআইজি হসপিটালে সপ্তাহে 7 দিনই চিকিৎসা করা হয় এবং ওপিডি ডিপার্টমেন্ট বা আউট পেশেন্ট ডিপার্টমেন্টে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ডাক্তারবাবুরা অ্যাভেলেবেল থাকেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বার দিয়ে ডাক্তার আগে থেকে বুকিং করতে পারেন, অথবা আপনারা গিয়েও ডাক্তার দেখাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ডক্টর ডি নাগেশ্বর রেড্ডি এবং অন্যান্য যে অভিজ্ঞ ডাক্তারবাবুরা আছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আপনাদের দু একদিন দেরি হতে পারে। আপনারা যদি মনস্থির করে যান যে ওনাদেরকেই দেখাবেন, তাহলে অবশ্যই সময় হাতে নিয়ে যাবেন। মেন গেট দিয়ে এন্ট্রি করার পর আপনাদের বাঁদিকে পাবেন ফার্মেসি, আর তারপরে পাবেন ক্যাফেটেরিয়া। এখানে আপনারা মোটামুটি সব ধরনের খাবার পেয়ে যাবেন। মেন গেট দিয়ে এন্ট্রি করার পর সেলফ রেজিস্ট্রেশন কিওস্ক যে আছে, এইখানে রেজিস্ট্রেশন করা হবে আপনাদের প্রথম কাজ। রেজিস্ট্রেশন করতে আধার কার্ড বা যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ লাগবে। তো অনায়াসেই 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার সমস্ত ঠিকানা ইত্যাদি দিয়ে রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারবেন।
রেজিস্ট্রেশন করার পর এই যে সামনে ডেস্ক আছে, এখান থেকে 100 টাকা দিয়ে আপনারা বই নিয়ে নেবেন। এখানে 10টা কাউন্টার আছে, এখানে আপনারা 100 টাকা দিয়ে প্রথমে বই বানিয়ে নেবেন। আর এই যে হসপিটালের গ্রাউন্ড ফ্লোর আছে, এর নিচে 3টে ফ্লোর আছে, B1, B2 এবং B3। আর ওপরে অনেকগুলো ফ্লোর আছে। মেনলি এখানে দুটো ফ্লোরে কাজ হয়, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে মেনলি আপনারা বেশিরভাগ ট্রিটমেন্ট হয়। আর গ্রাউন্ড ফ্লোরে এদিকে সামনে আঙুলের মাথায় ওইদিকে অর্থোপেডিক্সের চিকিৎসা হয়। এআইজি হসপিটাল মেনলি গ্যাসের চিকিৎসার জন্য বিখ্যাত, তার জন্য ম্যাক্সিমাম লোক এখানে গ্যাস্ট্রোলজি বা লিভার ডিপার্টমেন্টের ডাক্তার দেখান। তো তার জন্য প্রথমে আমাদেরকে এই যে লিফট আছে, এই লিফটের মাধ্যমে ফার্স্ট ফ্লোরে চলে যেতে হবে। ফার্স্ট ফ্লোরে আসার পর এই যে টোকেন বেরোয়, এই মেশিন থেকে আপনারা প্রথমে টোকেন নিয়ে নেবেন। টোকেন নেওয়ার পর গ্যাস্ট্রোলজি যদি ডাক্তার দেখান কিংবা লিভারের ডাক্তার দেখান, তাহলে এই হেল্প ডেস্ক থেকে আপনাদের সাহায্য নিতে হবে এবং এখানে ডাক্তারের নাম লিখে দেবে, তারপর বিলিং করতে হবে। গ্যাস্ট্রোলজি বা লিভারের পেশেন্টরা এই যে কাউন্টার আছে, এখান থেকে প্রথমে বিলিং করে নেবেন এবং এখানে বিলিং করার পর আপনাদের যে ক্লাস্টারে যেতে বলবে সেখানে আপনারা চলে যাবেন। হসপিটালের প্রত্যেকটা ফ্লোরে অনেকগুলো করে লিফট রয়েছে, আপনারা চাইলে লিফট দিয়ে ওপর নিচে ওঠানামা করতে পারেন। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, লিফট দিয়ে আপনারা যদি ওঠানামা করেন তাহলে অনেকখানি সময় চলে যায়। তাই ডাক্তার দেখানোর যে প্রসেসিং আছে, সেই প্রসেসিংটা কমপ্লিট করার জন্য পেশেন্টের সঙ্গে যে বাড়ির লোক আসবেন তারা যদি সিঁড়ি ব্যবহার করেন তাহলে অনেকখানি সময় বেঁচে যাবে। পেশেন্টকে যখন ওপর নিচে নিয়ে যেতে হবে তখন অবশ্যই লিফট ব্যবহার করুন। তাছাড়া অন্য সময়ে ডাক্তার দেখানোর প্রসেসিংয়ে যে কাজ হবে তখন আপনারা সিঁড়ি ব্যবহার করলেই আপনাদের সবথেকে কম সময় লাগবে। সিঁড়ি কোন দিকে আছে সেটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে হেল্প ডেস্ক রয়েছে, সবাই খুব হেল্পফুল, আপনারা তাদেরকে জিজ্ঞাসা করলে সিঁড়ি বলে দেবে কোন দিকে আছে, আর আপনারা অনেকটা সময় বাঁচিয়ে নিতে পারবেন। চিকিৎসার বিভিন্ন ডিপার্টমেন্ট ক্লাস্টার অনুযায়ী ভাগ করা আছে, যেমন ক্লাস্টার জে, ক্লাস্টার কে, এরকমভাবে ভাগ করা আছে। তো যেই ক্লাস্টারে আপনাদের যেতে বলেছে হেল্প ডেস্কের সাহায্যে আপনারা সেখানে অনায়াসে পৌঁছে যেতে পারবেন। আমার বোনকে আমি দেখেছিলাম গ্যাস্ট্রোলজি ডক্টর অনিরুদ্ধ প্রতাপ সিংকে, তো উনি ক্লাস্টার এমে বসেন। তো ক্লাস্টার এমটা ওই যে জে কে যেদিকে ছিল সেদিকে আরেকটু এগিয়ে গেলেই এমটা পড়বে।
মেনলি এই হসপিটালে এলে এখানে প্রচুর টেস্ট দেয়, আপনার শরীরে কী সমস্যা আছে সেটা সম্পূর্ণ টেস্টের মাধ্যমে ওরা খোঁজ করে। টেস্টের মাধ্যমে খোঁজ করার পর তারপর ওরা ওষুধের দিকে যায়। প্রথমে টেস্ট, তারপর ওষুধ। তো ডাক্তার দেখানো হয়ে গেলে আপনারা প্রথমে যে ব্লাড টেস্টগুলো দেবে সেই ব্লাড টেস্টগুলো প্রথমে করিয়ে নেবেন। ফার্স্ট ফ্লোরে সিঁড়ি থেকে উঠে বাঁ দিকে আপনারা ব্লাড টেস্টের জন্য যে ক্লাস্টারগুলো পড়ে সেই ক্লাস্টারগুলো রয়েছে। তো ফার্স্ট ফ্লোরে লিফট থেকে নেমে বাঁ দিকে যেসব ক্লাস্টারগুলো রয়েছে সেগুলোতে ব্লাড টেস্টের পরীক্ষা করানো হয়। আর একটা কথা আমি আগে বলতে ভুলে গেছি, আপনারা এখানে ডাক্তার দেখাতে এলে অবশ্যই খালি পেটে থাকবেন, জল না খেয়ে আসবেন, তাহলে আপনাদের একটা দিন বেঁচে যাবে। এইটা খুব ইম্পর্টেন্ট এখানকার। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা খালি পেটে আসবেন, কারণ আপনারা জানেন না আপনাদের যে টেস্টগুলো দেবে সেটা খালি পেটে হবে না কি হবে সেটা তো আপনারা জানেন না, তার জন্য খালি পেটে আসবেন। এখানে আলট্রাসোনোগ্রাফি হয়। ফার্স্ট ফ্লোরে মোটামুটি অনেকগুলো টেস্ট হয়, ব্লাড টেস্ট, পায়খানা টেস্ট, প্রস্রাবের টেস্ট, USG, X ray, ultrasonography, মানে অনেকগুলো টেস্ট ফার্স্ট ফ্লোরে আপনাদের হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আপনারা একটু বুঝতে না পারলে হেল্প ডেস্কে জিজ্ঞাসা করে নেবেন। ফার্স্ট ফ্লোর থেকে আমি এখন আসছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে মেনলি এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি এই দুটো হয়। আর অন্যান্য যে ডিপার্টমেন্ট আছে এখানে সমস্ত ডিপার্টমেন্টেই ডাক্তার দেখানো হয়। অন্যান্য যে ডিপার্টমেন্ট আছে তার মধ্যে স্কিনের ডিপার্টমেন্ট এখানে রয়েছে দেখলাম, আর কী সব ডিপার্টমেন্ট আছে সেগুলো আমার জানা নেই। এটা হচ্ছে কোলোনোস্কোপির ডিপার্টমেন্ট, জাস্ট সেকেন্ড ফ্লোরের লিফট থেকে উঠে বাঁ দিকটাতে। সেকেন্ড ফ্লোরে কোলোনোস্কোপির ঠিক অপোজিটে একদম লাস্টে দেওয়ালে ধাক্কা মারলে এন্ডোস্কোপি ডিপার্টমেন্ট আছে। এইটা হচ্ছে এন্ডোস্কোপি ডিপার্টমেন্ট। সেকেন্ড ফ্লোরের লিফট থেকে বাঁ দিকে সোজা চলে এলে মানে কোলোনোস্কোপির ঠিক অপোজিটে হচ্ছে এন্ডোস্কোপি ডিপার্টমেন্ট। এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করাতে গেলে ওই যে কিয়স্ক মেশিন রয়েছে ওখান থেকে অবশ্যই টোকেন নিয়ে নেবেন। আমি বলবো আপনারা যখন আসবেন আপনাদের এন্ডোস্কোপি কোলোনোস্কোপি যদি করানো থাকে অবশ্যই একটা করে টোকেন নিজের কাছে রাখবেন, তারপর আপনারা বিলিং করে এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করাতে পারেন। আর এই যে এলসিডি লাগানো আছে এখানে দেখুন T158 লেখা আছে, মানে টোকেন নাম্বার এখানে আপনাদের উঠবে, সেই অনুযায়ী আপনারা এন্ডোস্কোপির টাইম বা কোলোনোস্কোপির টাইম পাবেন।
আমার বোনের কোলোনোস্কোপি হয়েছিল, তাই কোলোনোস্কোপি করানোর আগে আপনাদের বিল করার পর B1 মানে গ্রাউন্ড ফ্লোরের নিচে যে দু তিনটে আছে ফ্লোর আছে, সেখানকার ফার্স্ট ফ্লোর হচ্ছে B1, সেখানে পাঠিয়ে প্রথমে কোলোনোস্কোপির জন্য আপনাকে রেডি করবে। মোটামুটি তার জন্য 2.5 ঘন্টা মতো টাইম লাগে। তো সেই রেডি হয়ে গেলে মানে আপনার পেট পুরো খালি হবে, এমন ওষুধ দেবে সেটাতে আপনার পেট পুরো খালি হয়ে যাবে, একটা পাউডার দেবে 500-600 টাকা দাম, আর 4 লিটার জল খেতে বলা হবে। সেটা করে আপনাকে রেডি করা হবে। মোটামুটি লুজ মোশন হবে, 10 থেকে 12 বার আপনাদের লুজ মোশন হবে। তারপর আপনাদের পেট রেডি হয়ে যাবে। মিনিমাম 8 থেকে 10 বার আপনার লুজ মোশন হতেই হবে। তার মানে হচ্ছে আপনার পুরো পেট প্রথমে খালি করতে হবে, তারপর আপনার কোলোনোস্কোপি হবে। মিনিমাম 8 বার বা 10 বার আপনার লুজ মোশন হয়ে যায়, পেট খালি হয়ে যায়, তাহলে আপনার কোলোনোস্কোপির যাবতীয় কাগজপত্র ওখান থেকে দিয়ে দেবে। তারপর আপনারা সেকেন্ড ফ্লোরে এসে কোলোনোস্কোপি আরামসে করিয়ে নিতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট তথ্য যেটা আমি আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে আমার বোনের সিটি স্ক্যান ছিল, তো প্রথমে কোলোনোস্কোপি করলো, তারপরেই সিটি স্ক্যান হবে ওরা বলে দিল। তো কোলোনোস্কোপি করতে করতে মোটামুটি রাত 10টা 10-15 হয়ে গেছিলো। তারপর আমি সিটি স্ক্যান করেছিলাম রাত 10:30টার পর। আমি হসপিটাল থেকে বেরিয়েছিলাম মোটামুটি রাত 12টার সময়। আর এটা একমাত্র সম্ভব হয়েছিল আমার বন্ধু পরীক্ষিত আমাকে বলেছিল যে যখন কোলোনোস্কোপি হয়ে যাবে তখন তুই অবশ্যই B3-তে চলে যাবি, ওপরে যে ফার্স্ট ফ্লোরে কাউন্টার আছে সিটি স্ক্যানে, সেখানে কেউ থাকবে না ওই টাইমে, তাও তুই B3-তে যাবি, ওখানে গিয়ে বলবি তোর সিটি স্ক্যানটা হয়ে যাবে। তো সেটা আমার খুব কাজে লেগেছে, আমি এবং খুব উপকৃত হয়েছি যে একদম আমি ফাঁকাতে আমার বোনের সিটি স্ক্যানটা করিয়ে নিয়েছিলাম, কোনো ভিড় ছিল না, কোনো ঝঞ্ঝাট হয়নি। হয়তো তার একটু কষ্ট হয়েছিল, কিন্তু যারা কম টাইম নিয়ে হাতে আসবেন এবং তাড়াতাড়ি করে ট্রিটমেন্ট করাতে চাইবেন, তো তাদের এই তথ্যটা খুব কাজে লাগবে আশা করছি। এটা হসপিটাল নাকি শপিং মল মাঝে মধ্যে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর এতটা সাজানো গোছানো ডেকোরেটেড শপিং মলেও থাকে না আমার মনে হয়। তো সিটি স্ক্যানের মেন ডিপার্টমেন্ট হচ্ছে B3, যেটা একদম নিচে, আর B1-এ ওদের একটা মেশিন আছে। তো B1 এবং B3 যখন যেখানে খালি হয় ওরা পেশেন্ট পাঠিয়ে দেয়। তো সিটি স্ক্যানের রিপোর্ট নেওয়ার জন্য কিন্তু আপনাকে B3-তে যেতে হবে। যদিও আপনি B1-এ করান, তাও আপনাকে B3-তে রিপোর্ট নেওয়ার জন্য যেতেই হবে। দেখুন হাসপাতালটা জাস্ট মনে হচ্ছে শপিং মল, কত লোকের সমাগম। আর এই হাসপাতালটা এত লোকের ভিড়, মোটামুটি রাত 8টার মধ্যে 80% ভিড় খালি হয়ে যাবে।
আবার বলছি, এখানে যখন ডাক্তার দেখাতে আসবেন পেশেন্টকে অবশ্যই খালি পেটে আনবেন, নিজে পেশেন্ট হলে অবশ্যই খালি পেটে আসবেন। আর আপনাদের যেসব টেস্ট দেবে সেই টেস্টগুলো পরপর আপনারা সাজিয়ে নেবেন। প্রথমে ব্লাড টেস্ট, তারপর যেসব আছে সবগুলো ঘুরে নেবেন এবং যেই জায়গায় টোকেন দরকার অবশ্যই আপনারা টোকেন নিয়ে নেবেন, তাহলে ডাক্তার দেখানোটা অনেক তাড়াতাড়ি হবে। এত সুন্দর গার্ডেনিং রয়েছে এই হসপিটালের 9th ফ্লোরে, সত্যি অবাক করার মতো বিষয়। এত সুন্দর ওয়েল ডেকোরেটেড হসপিটাল আমি কোনোদিনই দেখিনি। আপনারা যদি এখানে চিকিৎসা করাতে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা 9th ফ্লোরে একবার ভিজিট করবেন। তাছাড়াও 9 ফ্লোরে একটা সুন্দর মন্দির রয়েছে, আপনারা অবশ্যই ওখানে গিয়ে প্রণাম করবেন এবং দেবদেবী দর্শন করবেন, আপনাদের মনটা সত্যিই ভালো হয়ে যাবে। একটু আগে আমি 9th ফ্লোরে গিয়েছিলাম, সেখানে যে গার্ড থাকে তার সঙ্গে কথা বলে জানলাম ওইটা ডিলাক্স রুম আছে, মানে ভিআইপিদের জন্য, ম্যাক্সিমাম ভিআইপিরা ওইখানে ভর্তি থাকে। নর্মালি যেসব ফ্লোরগুলো এখানে আছে তাদের কোথায় কি হয় সব এখানে দেওয়া আছে, তো আপনারা এখানে চেক করে নিতে পারেন পজ করে ভিডিওটা। আমি এখন আছি ফার্স্ট ফ্লোরে, আর এটা হচ্ছে রিপোর্ট প্রিন্টিং কিয়স্ক। আপনাদের যে ব্লাড রিপোর্ট বা নর্মাল যে রিপোর্টগুলো আছে সেই সবগুলো আপনারা এই কিয়স্ক থেকে ফোন নাম্বার এবং ওটিপি দিয়ে ডাউনলোড করতে পারবেন। মানে যে ফোন নাম্বারটা আপনাদের রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোন নাম্বার এবং সেই ফোন নাম্বার একটা ওটিপি আসবে, সেখান থেকে নিজে নিজেই ডাউনলোড প্রিন্টিং করে নিতে পারবেন, এখানে প্রিন্ট হয়ে যাবে, তো সেটা করে নিতে পারবেন। আর যেসব রিপোর্টগুলো যেমন MRI, CT scan, endoscopy, colonoscopy ইত্যাদি যেসব ক্রিটিক্যাল রিপোর্টগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পাবেন না, সেগুলো ডিপার্টমেন্ট থেকে গিয়েই আপনাদের নিতে হবে। আমার সামনে রয়েছে ক্লাস্টার আর, এখান থেকে আপনারা নিউট্রিশন এবং ডায়েটের ডাক্তার বসে তার পরামর্শ নিতে পারেন। একটু আগে এখান থেকে আমার বোনের ডায়েটের পরামর্শ নিয়েছি, আর এখানকার ফিস হচ্ছে ডক্টরের 250 টাকা। প্রথমবার ডাক্তার দেখানোর 7 দিনের মধ্যে যদি আপনারা আবার ডাক্তার দেখাতে চান তাহলে আপনাদের কোনো ফিস লাগবে না, আপনারা বিলিং কাউন্টারে গিয়ে জিরো বিলিং করিয়ে নেবেন। কিন্তু সেকেন্ড ভিজিটের পর রিপোর্ট দেখাতে যদি ডাক্তারের কাছে আবার যেতে হয় তাহলে আপনারা বিলিং কাউন্টারে বা হেল্প ডেস্কে যাবেন না, ডাইরেক্ট ডাক্তারের পিএর কাছে চলে যাবেন এবং বলবেন যে রিপোর্ট দেখাবো আমি ডাক্তারবাবুকে। তখন উনি হয়তো আপনাকে একটু দাঁড়াতে বলবেন এবং সময় বুঝে ডাক্তারবাবুর কাছে পাঠিয়ে দেবেন রিপোর্ট দেখানোর জন্য। এক্ষেত্রে আপনাকে কোনো এক্সট্রা চার্জ পে করতে হবে না।
ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে একটা করে স্ন্যাক্সের স্টল রয়েছে এবং ডাউন ফ্লোরে তো পুরো একটা ক্যান্টিন আছে। প্রত্যেক ক্লাস্টারে এবং জায়গায় জায়গায় প্রচুর বাথরুম আছে এবং জায়গায় জায়গায় জল নামানো আছে। সেই জল আপনারা খেতে পারেন, অবশ্যই বোতলেও ভরতে পারেন। আর প্রচুর বাথরুম আছে, যদি খুঁজে না পান তাহলে অবশ্যই সিকিউরিটি আছে, তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এআইজি হসপিটালের খরচ সম্পর্কিত কথা বলতে গেলে প্রথমেই আপনাকে দেখতে হবে আপনার কি হয়েছে এবং আপনার যে রোগ হয়েছে সেটা কোন স্টেজে আছে, সেই অনুপাতে আপনার খরচ হবার সম্ভাবনা আছে। এআইজি হসপিটাল মেনলি টেস্টের ওপর বেশি ফোকাস করে। আপনার ওষুধের থেকে টেস্টে অনেক বেশি টাকা লাগবে, সেটা ধরেই চলতে হবে আপনাকে। অনেকেই বলে থাকেন যে বাইরে ডাক্তার দেখাতে গেলে খরচ অনেক কম হয়, আর আপনি যদি তাদের কথা অনুযায়ী চলেন তাহলে আপনি একটা বড় সমস্যায় পড়তে চলেছেন। আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনারা যদি এখানে ডাক্তার দেখাতে আসেন তাহলে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা বেঁধে নিয়ে আসবেন, তাছাড়া আপনারা অসুবিধায় পড়ে যাবেন। কলকাতায় এবং হায়দ্রাবাদে দুই জায়গায় ডাক্তার দেখানোর অভিজ্ঞতা আমার রয়েছে। সেই অভিজ্ঞতা অনুযায়ী হায়দ্রাবাদ এবং কলকাতায় টেস্টের মূল্য মোটামুটি 19-20 কাছাকাছি। আমার যতদূর মনে পড়ছে এআইজিতে কোলোনোস্কোপির রেট বলেছিল 5000 টাকা, এন্ডোস্কোপির রেট বলেছিল 2500 টাকা, সিটি স্ক্যানের রেট নিয়েছিল আমাদের কাছে মোটামুটি 15,000 টাকা, আর বায়োপসির জন্য নিয়েছিল 4500 টাকা। বায়োপসির রিপোর্ট সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, মোটামুটি এক সপ্তাহ সময় লাগে। ওরা স্যাম্পেল পাঠায় মুম্বাইতে, ওরাই বলে দেবে এক সপ্তাহ পর মুম্বাই থেকে আপনাদের কাছে মেলে বা হোয়াটসঅ্যাপে রিপোর্ট এলে আপনি ডাক্তারবাবুকে পাঠিয়ে দেবেন, ডাক্তারবাবু ওইখান থেকে আপনার রিপোর্ট দেখে নেবে। রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে ডাক্তারবাবু হোয়াটসঅ্যাপে বলে দেবেন যে রিপোর্ট নর্মাল আছে। আর যদি কিছু এমার্জেন্সি থাকে তাহলে ডাক্তারবাবু হোয়াটসঅ্যাপেই বলে দেবেন যে আপনাদের কি করতে হবে, আর ওষুধের প্রয়োজন হলে আপনাদের হোয়াটসঅ্যাপেই ওষুধ লিখে দেবেন। এআইজিতে বোনকে ডাক্তার দেখাতে আমরা চারজন গিয়েছিলাম, মা, ভাগ্নি, বোন, আমি। তো আমাদের টোটাল আনুমানিক খরচা হয়েছিল মোটামুটি 75,000 টাকা। তো কোন খাতে কী খরচা হয়েছিল আমি আপনাদের মোটামুটিভাবে বলে দিচ্ছি। আমাদের যে প্রধান খরচ টেস্টে, আমাদের টেস্টের জন্য খরচ হয়েছিল মোটামুটি 38,000 টাকা। ট্রেনের টিকিটের জন্য লেগেছিল মোটামুটি 11,000 টাকা। ওষুধ কিনতে হয়েছিল মোটামুটি 15,000 টাকার কাছাকাছি, এবং 3 দিনের হোটেল, গাড়ি ভাড়া, খাবার এবং অন্যান্য সমস্ত কিছু খরচ নিয়ে আমাদের 75,000 টাকা মতো টোটাল খরচ হয়েছিল।
এই হসপিটালটা গ্যাস্ট্রোলজির জন্য বিখ্যাত এবং আমার নিজস্ব মতামত যদি জানতে চান আর আপনাদের যদি সামর্থ্য হয় তাহলে আপনারা অযথা অন্য কোনো জায়গায় সময় নষ্ট না করে আপনারা এখানে চলে আসুন। আমার মনে হয় আপনারা ভালো চিকিৎসা পাবেন এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। গ্যাস্ট্রোলজি ছাড়া ভালো লিভারেরও চিকিৎসা হয় এই হসপিটালে। তাছাড়াও এই হসপিটালের সবথেকে প্লাস পয়েন্ট লাগলো যে খুব দ্রুত চিকিৎসা করানো হয় এই হসপিটালে, সময় অনেক কম লাগে। একই চিকিৎসা যদি আপনারা কলকাতায় করাতে যান তাহলে এই হসপিটালের থেকে অনেক গুণ বেশি সময় লাগবে। কলকাতায় এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করানোর জন্য মোটামুটি একটা দীর্ঘ সময় লাগে, কিন্তু hyderabad aig হসপিটালে আপনারা যদি এন্ডোস্কোপি কোলোনোস্কোপি করান তাহলে একদিনের মধ্যেই হয়ে যাবে। আর মোটামুটি ডেলি 400 করে পেশেন্ট এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি করছেন, 400 এন্ডোস্কোপি, 400 কোলোনোস্কোপি। আমার বোনের সিটি স্ক্যান শেষ হয়েছিল রাত মোটামুটি 12টার সময়। তাহলে বুঝতে পারছেন এখানে সারা রাত ধরে টেস্ট করা হয়। সমস্ত কিছু দিক দিয়ে বিচার করলে আর আমার মতামত জানতে চাইলে আমি অবশ্যই এই হসপিটালকে রিকমেন্ড করব। সবশেষে বলতে চাই যে আমার বোন এখন সুস্থ আছে এবং আমি এই হসপিটালে চিকিৎসা করিয়ে খুব খুশি। তো আশা করি হসপিটালের চিকিৎসা সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে আমি আপনাদের হেল্প করতে পেরেছি। এরপরে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই মেসেজ করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভগবানের কাছে কামনা করি আপনারা সবাই সুস্থ থাকুন। আর এখানে যারা চিকিৎসা করাতে আসবেন তারা পুরোপুরি 100% সুস্থ হয়ে নিজের নিজের বাড়ি ফিরে যান।